গ্রাম অঞ্চলে এই যেন এক কুয়াশার সকাল। আর সকাল হলে নানান রকমের মানুষ দেখা যায়, কেউ বা গুনটি উড়ায়, কেউ বা মাটি কাটতে আসে। দেখুন কতটা না পরিশ্রম করে ছোট ছোট বাচ্চারা গুনটি নিয়ে খেলা করে, আর বড়দের মাটির কষ্টের কাজ এটা কে দেখে। দেখুন আপনারাই দেখুন, সকাল হইতে না হইতে কুয়াশার সময়, এই শীতের সময়, ঠান্ডার সময় তারা কতটা না কষ্ট করে। আপনারাই দেখুন, আপনারাই বলুন, এই পেটের অভাবে, পেটের দায়ে মানুষ কত না কষ্ট করে। এক এক ওড়াতে মাটি দেওয়া হয় প্রায় দুই মনের বেশি, এটা আমি যতটুকু সরাসরি দেখলাম। আমি আমারে যদি বলা হয় একটা নিতে, তবে আমি হয়তো মাথা ওয়ান আনার আগে আমি নিজে মাটিতে মিশে যাব। দেখুন সকাল হইতে না হইতে মাটি কেউ বা পেটের অভাবে মাটির কাজে আসে, আর ছোট ছোটরা আর কি করবে, তারা এখানে খেলাধুলা করতে আসে। দেখুন এক এক মাটির ওড়া পাঁচ ছয়জন মিলে নেয়, একজন একজনের মাথা উঠিয়ে দেয় কতক্ষণ পর পর। এই যে দেখুন, দেখুন আপনারাই দেখুন, এই যে এই মাটিটা দেখুন, মাটির ওয়াটা, এই মাটির ওয়াটা আমরা যদি উঠাই দেয়, দেখুন দেখুন দেখুন, দেখছেন কতটা না কষ্ট করে। আসলে গ্রাম অঞ্চলের এসব কষ্ট দেখে আর সইতে পারি না। দুঃখজনক হইলেও এটাই সত্যি, আমাদের বাংলাদেশ খেটে খাওয়া মানুষ আজও চোখের সামনে এগুলা দেখলে খুব কষ্ট হয়, সইতে পারি না। কি করার, পেটের দায় আর কি করবে, শীতের সময় কষ্ট করা লাগে। তাই দেখুন এক একটা মাটির ওড়া কতটা না ওজন, কতটা না ভারী, যা আমি কখনো নিতে পারবো না। এই যে দেখুন তারা সকাল হইতে না হইতে শীতের সময় কতটা না কষ্ট করে। চোখের সামনে দেখা আমি যদি বলি, আমার হিসেবে প্রায় এক একটা ওয়া দুই মনের উপরে হবে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে মতামত জানাবেন।